শুভেচ্ছা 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 দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি একটি নতুন উইকলি আউটলুক নিয়ে চলে এলাম। আমি মূলত আপনাদেরকে দেখাবো আমাদের বিটকয়েন এবং ক্রিপ্টো কারেন্সির প্রাইস আউটলুক এবং কোন কোন পয়েন্ট থেকে আপনারা মূলত ক্রিপ্টো কারেন্সি এবং others crypto related asset buy করতে পারেন। যেহেতু আমরা ধারণা করছি জানুয়ারির 15 থেকে 20 তারিখ পর্যন্ত ফরেক্স মার্কেটে কোনো নতুন ডেভেলপমেন্ট হবে না, কারণ নতুন ইয়ারে জানুয়ারি মাসে বেশি একটা ডেভেলপমেন্ট ফরেক্স মার্কেটে থাকে না। তো that's why আমাদের ফরেক্স যারা ট্রেডার আছেন তাদের ফরেক্স মার্কেটে আসলে আলটিমেটলি কিছু করার থাকবে না এই উইকে। তো যেহেতু ফরেক্স মার্কেটে করার থাকবে না, কিন্তু এই উইক বা নেক্সট উইকলি কিছু কিছু বেটার অপরচুনিটি আমরা ক্রিপ্টোকারেন্সি, BTC এবং ক্রিপ্টো রিলেটেড পেয়ার গুলোতে পেতে পারি। তো সেই বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে আজকে একটু আমি ধারণা দিব। চার্টে চলে আসি। ওকে, তো this is our crypto chart. আমরা মূলত টপ ডাউন অ্যানালাইসিসে চলে যাব। তো এখান থেকে আমরা দেখার চেষ্টা করি, বেসিক্যালি এটা হচ্ছে BTC। ফার্স্ট আমরা BTC অ্যানালাইসিস করব এবং আদার্স ক্রিপ্টো কয়েনগুলোর আমরা অ্যানালাইসিস করার চেষ্টা করব। চলুন, তো আমি প্রথমে আমার অ্যানোটেশন আগে থেকে করে রেখেছিলাম যাতে আলটিমেটলি আপনাদের ক্ষেত্রে ভিডিওটি লেন্থ কম হয় এবং আমরা ইজিলি খুব কম সময়ের মধ্যে অ্যানালাইসিসটি করতে পারি। তো উইকলি অ্যানালাইসিস যদি আমরা করার চেষ্টা করি তাহলে দেখেন এখানে উইকলি অ্যানালাইসিসে বেসিক্যালি এটি হচ্ছে আমাদের একটি রেঞ্জ ফর্ম করেছে এবং একটি ফেয়ার ভ্যালু গ্যাপ রয়েছে রেঞ্জের মিড লেভেলে এবং এখানে উইকলি সেল সাইড লিকুইডিটি আমার অবস্থান করতেছে এবং তার নিচে এফভিজি আছে। তো ডেইলি লেভেলে যাই, ডেইলি লেভেলেও সেম, ডেইলি লেভেলেও যদি আমরা যাই সেম হচ্ছে আমার প্রিমিয়াম জোনের মধ্যে, প্রিমিয়াম এবং ডিসকাউন্ট জোন, প্রিমিয়াম জোনের মধ্যে মূলত মার্কেট ঘোরাঘুরি করছে, বাট ডিসকাউন্ট জোনে এই সেল সাইড লিকুইডিটির নিচে এখানে weekly daily sell side liquidity রয়েছে, এখানে এফভিজি উইকলি এফভিজি রয়েছে এবং এখানে ডেইলি এফভিজি রয়েছে। আমাদের বেসিক্যালি বিটকয়েনের টার্গেট থাকবে ইন the upcoming week, বিশেষ করে এনএফপি নিউজের পরে আমাদের মেইন টার্গেট থাকবে বিটিসির এই জোনের মধ্যে আসা, এই উইকলি এফভিজির লোয়েস্ট কোয়াড্রেন্টে প্রাইস আসবে। আমরা চাইবো, মানে আমাদের টার্গেট হচ্ছে যদি এই কোয়াড্রেন্টে আসে এবং এখান থেকে মার্কেট স্ট্রাকচার শিফট করে, দেন আমরা এখান থেকে একটা বাই নিব এবং আমাদের টার্গেট থাকবে উপর পর্যন্ত। আমি বা আমরা বেসিক্যালি ইললজিক্যাল কোনো টার্গেট আমরা ধরি না, আমি 100% ICT method apply করে ট্রেড করার চেষ্টা করি। তো এই সমস্ত লেভেল থেকে আমরা অ্যাকচুয়ালি কোনো বাই বা কোনো প্রজেকশন আমাদের নাই। যদি মার্কেট উপরে চলে যায় we don't have any issues, আমরা চুপ করে বসে থাকবো, কারণ আমরা এইটার উপরেই যে শুধু ডিপেন্ডেন্ট না, বিটকয়েন উপরে চলে যাবে, এর থেকে উপরে চলে যাবে, আমরা কান্নাকাটি করবো, দরকার নাই আমাদের। বিটকয়েন ছাড়া নানান অ্যাসেট আছে আমাদের ট্রেড করার। তো বেসিক্যালি আমরা এই লেভেলে আসবে, আসার পর এইখান থেকে যদি মার্কেট স্ট্রাকচার শিফট দেয় দেন আমরা উপরের দিকে একটা বাইয়ের চেষ্টা করব এই এফভিজি বা ডেইলি এফভিজি লেভেল থেকে। তো এখন চলে আসি বিটিসির পরে কি ইথেরিয়াম। ইথেরিয়ামেও সেম সেম অবস্থা ক্রিয়েট করে রেখেছে। This is a range, এবং আমরা যদি উপরের দিকে দেখি, দেখেন এখানে অনেকগুলো ইকুয়াল হাই। সো এই ইকুয়াল হাই সে নিবে, বলার কোনো মানে এটা অস্বীকার করার কোনো ই নাই। এই ইকুয়াল হাই ইথেরিয়াম নিবে। তো যেহেতু এই ইকুয়াল হাই নিবে এবং নিচে আমার এফভিজি রয়েছে, এটা উইকলি, এটাকে যদি আমি দেখি this is an weekly sell side liquidity. তো ইথেরিয়াম যেটা করতে পারে, আমার অপটিমাম টার্গেট হচ্ছে ইথেরিয়ামের, যে ইথেরিয়াম আলটিমেটলি এই লেভেল থেকে আসবে, এসে এখান থেকে বাই লিকুইডিটি নিবে, দেন উপরের দিকে একটা শিফট করবে। যদি এটা করে দেন আমরা আছি, যদি এটা এভাবে না করে দেন আমরা এই অ্যাসেটের মধ্যে নাই। এবং আমরা ডেইলি লেভেলে আসি, ডেইলি লেভেলেও দেখেন, ডেইলি লেভেলে যদি আসি, এখানে অনেকগুলি উইকলি, মান্থলি এবং ডেইলি সেল সাইড লিকুইডিটি আমি দেখতে পাচ্ছি এর উপরে, এই এফভিজির উপরে। তো বেসিক্যালি ইথেরিয়ামের আমাদের টার্গেট হবে ইথেরিয়াম যদি নেক্সট উইকে বা আপকামিং উইকে এই লেভেলে আসবে, আসার পর এখান থেকে মার্কেট স্ট্রাকচার শিফট করলে দেন আমরা উপরের দিকে একটি বাই আমরা এক্সপেক্ট করবো। আর এখান থেকে যদি উপরের দিকে চলে যায় we have nothing to do. হ্যাঁ, যদি এখানে আরেকটি অপরচুনিটি হতে পারে, শর্ট অপরচুনিটি, যদি এই লেভেল বা এই লেভেল থেকে ইথেরিয়াম একটা মার্কেট স্ট্রাকচার শিফট করে H4 এ H1 এ, দেন আমরা এই পর্যন্ত একটা সেল দেখতে পারি। কিন্তু this is a low probability, কারণ মার্কেট বুলিশ আমরা সবাই জানি। বুলিশ মার্কেটে আসলে শর্ট করা কতটা রিস্কি সেটা আপনারা যারা আমার কমিউনিটিতে আছেন আপনারা সবাই জানেন। এখন আসি নেক্সট আরো কিছু কয়েনের আমরা অ্যানালাইসিস করব। এখন এখানে আপনাদেরকে একটা ট্রিক আমি শিখাই দিতে পারি যে এটা ক্রিপ্টোতে যারা একটু লং টার্ম ধরে আছেন তারা সবাই জানেন যে ক্রিপ্টোকারেন্সি দেখা যায় এমন কোনো কয়েন কিনে বসে আছেন 3 বছর 4 বছর 5 বছর বুল মার্কেটের পরে বেয়ার মার্কেট, বেয়ার মার্কেটের পরে বুল মার্কেট চলে গেল, আপনার কয়েন পাম্প করে বা আপনার কয়েন নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছায় না। এটা একটা common phenomena, very common phenomena ক্রিপ্টোর। তো এখন ক্রিপ্টো যেহেতু গ্রোয়িং হচ্ছে, আমরা সবাই ক্রিপ্টোতে ইনভেস্ট করতে চাই, কিন্তু এই সমস্ত কিছু কারণের কিছু প্রবলেমের কারণে আমরা ক্রিপ্টোকারেন্সি মার্কেট থেকে আমরা ফেইথ হারায় ফেলি যে কোন কয়েনে আমরা মূলত ইনভেস্ট করব, সেই কয়েন আদৌ উপরে যাবে কিনা। এটার জন্য ফান্ডামেন্টাল অ্যানালাইসিস প্রয়োজন। সেটার একটা সহজ ওয়ে আছে যে আমি একটা অ্যাসেটকে কিনবো, কিনে আমি সেই অ্যাসেটটাকে হোল্ড করব। মার্কেট যখনই নির্দিষ্ট লেভেলে যাবে বা মার্কেট যখন ভালো লেভেলে যাবে, আমার কয়েনও বা আমার অ্যাসেটও পাম্প করবে, হিট করবে। মানে মার্কেট পাম্প করে গেল, আমার অ্যাসেট বাড়লো না, এরকম সিচুয়েশন না যাতে না হয়, সেটির একটি ট্রিক আপনাদের সঙ্গে দেখাবো আমি। তো চলুন, একটি ওয়েবসাইট, এটি সম্পর্কে অনেকেই জানেন, যারা একটু অ্যাডভান্স লেভেলে তারা জানেন। This is a coin market cap. What is it? Coin market cap. Coin market cap মূলত ক্রিপ্টোকারেন্সি নিয়ে ট্রেড এবং ইনভেস্টমেন্ট করার একটা মোক্ষম প্ল্যাটফর্ম।
আপনারা যদি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে চান এটা নিয়ে আপনারা কাজ করতে পারেন, কিন্তু আমি আপনাদের এত ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এত সময় আমি ওয়েস্ট করব না, করাবো না, এত নতুন করে শেখার আপনাদের দরকার নাই। আপনারা যেটা করবেন, আপনারা যদি চান যে না আমি এমন কোনো কয়েনে ইনভেস্ট করব যেটি ফর শর্ট টাইম হোক, ফর মিড টাইম হোক, ফর লং টাইম হোক, এমন কোনো কয়েনে আমি বাই বা সেল করবো, আমি কোনটা করব, সেটি করার জন্য আপনারা যেটা করবেন সেটি হচ্ছে এই কয়েন মার্কেট ক্যাপের চার্ট দেখে, প্রথমে ঢোকার পরে এর চার্ট দেখে আপনারা বেসিক্যালি আদার্স অল্ট কয়েনের ক্ষেত্রে আপনারা প্রথম 20টি বা প্রথম 30টি কয়েনের মধ্যেই আপনাদের ক্যাপিটাল রেখে কাজ করার চেষ্টা করবেন। কেন? কারণ কয়েন মার্কেট ক্যাপে মূলত এই লেভেলটাতে, এই লেভেলে সেই সমস্ত কয়েন র্যাঙ্কিংয়ে আসে যে সমস্ত কয়েনের মধ্যে হিউজ ইনভেস্টমেন্ট মানুষের থাকে। আর আমরা জানি যে যখন হিউজ লিকুইডিটি একটা কয়েনে থাকে বা একটা অ্যাসেটের মধ্যে হিউজ লিকুইডিটি থাকে, সেই অ্যাসেটকে আসলে ম্যানিপুলেট করা এতটা সোজা না, আর সেই অ্যাসেট থেকে মানুষ টাকা নিয়েও দ্রুত ভেগে যেতে পারবে না। দুইটা অপরচুনিটি, একটা হচ্ছে আপনার যখন হিউজ লিকুইডিটি থাকে, মানে এই যে মার্কেট ক্যাপ যখন হিউজ থাকে, তখন একটা অ্যাসেটের মধ্যে যখন হিউজ মার্কেট ক্যাপ আসে তখন আলটিমেটলি সেটা কয়েন মার্কেট ক্যাপে র্যাঙ্ক হয়। তো প্রথম 20 থেকে 30টা কয়েন যেগুলো থাকে তার মধ্যে হিউজ পরিমাণ লিকুইডিটি থাকে, এক, এইগুলোর মধ্যে আপনার ইজিলি ম্যানিপুলেট হয় না। সেকেন্ড হচ্ছে যখন হিউজ লিকুইডিটি একটা কয়েনের মধ্যে ঢুকে যায় মানুষের, তখন সিকিউরিটি এবং আদার্স যে সমস্ত সিকিউরিটি এজেন্সি থাকে তাদের এই প্রজেক্টের উপরে নজর থাকে এবং তারা এই প্রজেক্টকে যথাসাধ্য চেষ্টা করে এই প্রজেক্ট যাতে মানুষের টাকা পয়সা নিয়ে ভেঙে না যায়। তো সেই জন্য সেই প্রজেক্টগুলা আপনার আমাদেরকে বিয়ার মার্কেটের পরে বুল মার্কেট হলে খুব ইজিলি 20%, 30%, 40% আমাদেরকে গেইন দেয়। মানে এরকম সিচুয়েশনের মধ্যে আপনি পড়বেন না যে আপনি কয়েন নিয়ে বসে আছেন কিন্তু আপনার কয়েনের সারা জীবন পাম্পই করলো না, পরে লসে আপনাকে সেল করতে হবে, এরকম সিচুয়েশনের মধ্যে আপনি পড়বেন না। তো বেসিক্যালি আমি এটাই করি, আমি ডে টু ডে লাইফে যেটা করি, কয়েন মার্কেট ক্যাপের প্রথম 20টা বা প্রথম 30টা কয়েনের মধ্যে আমি বাই সেল করার চেষ্টা করি, এতে আপনার ফান্ডটা সিকিউর থাকে। হ্যাঁ, হিউজ পরিমাণ, আপনি রাতারাতি বড়লোক হবেন না, কিন্তু আপনি রাতারাতি আপনার ফান্ড গায়েবও হয়ে যাবে। তো সেই হিসাবে এখন চলি, এরপরে কি আছে। এরপরে এখানে আমি প্রথম 20টা কয়েনের লিস্ট অলরেডি করে রেখেছি। So this is now what is it, this is BNB. বিএনবির weekly analysis আমি করে রেখেছি আগের থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা লো লেভেল অফ রেজিস্ট্যান্স রয়েছে, এখানে হচ্ছে উইকলি সেল সাইড লিকুইডিটি এখানে বিদ্যমান, এবং এর নিচে মূলত ডেইলি লেভেলে এখানে লিকুইডিটি রয়েছে, এখানে লিকুইডিটি রয়েছে। সো আমরা ওয়েট করব বিএনবি কে এই লেভেলে আসা বা এই লেভেলে আসা। এই লেভেলে আসার পরে যদি এখান থেকে আপসাইড মুভ দেয়, মার্কেট স্ট্রাকচার শিফট করে, দেন আমরা এটাকে উপরের দিকে বাই নেওয়ার চেষ্টা করব। কেন এই কথাটা বলছি? কারণ আপনারা যদি এখান থেকে দেখার চেষ্টা করেন, আমি এক্সপেক্ট করতেছি BTC একটা মুভ নিচের দিকে দিবে। তো BTC যদি এই দিকে মুভ দেয়, নিচের এই লেভেলের দিকে মুভ দেয়, অটোমেটিক্যালি সমস্ত অল্ট কয়েনই নিচের দিকে একটা ডাম্প দিবে। সো সেই ডাম্পে এদিকে চলে আসবে। যদি এইদিকে আসে তো গুড, আমরা হপ ইন করব এবং উপরের দিকে চেষ্টা করবো। যদি এর থেকে উপরে চলে যায়, we don't care actually, গেলে যাবে। আমরা আমাদের প্ল্যানের, ট্রেড প্ল্যানের বাইরে যাব না, আমাদের দরকার নাই। নানান নানান অ্যাসেট আছে আমাদের ট্রেড করার, তো আমাদের ট্রেড প্ল্যানে আসবে, then we will buy. তো চলেন উইকলি লেভেলে অলরেডি এফভিজি কে টেস্ট করেছে, উপরের দিকে একটা মুভ সে দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু নিচে একটা উইকলি সেল সাইড লিকুইডিটি রয়েছে এবং এখানে ডেইলি লেভেলের একটা লিকুইডিটি আমার নিচে বিদ্যমান রয়েছে। এটার উপরে অলরেডি আজকে ক্লোজিং দিচ্ছে, কালকে আমি এখানে অ্যানালাইসিস করেছিলাম, আজকে উপরে ক্লোজিং দিচ্ছে। তো we don't have any headache. যদি সে এইদিকে মুভ করে নিচের লেভেলে আসে দেন আমরা বাই করব, আদারওয়াইজ আমরা ওয়েট করব। এক্সআরপি তে আমি কোনো অ্যানালাইসিস করি নাই, ওকে করার চেষ্টা করি। দেখেন এক্সআরপি অলরেডি পাম্প করেছে, এই লেভেল থেকে অলরেডি একটা পাম্প দিচ্ছে, কিন্তু আমরা ওয়েট করব এই লেভেলের জন্য। এই লেভেলের জন্য আমরা ওয়েট করব। নিচে আমার এফভিজি একটা রয়েছে, এখানে একটা এফভিজি রয়েছে। যদি BTC সাথে ডাম্পের সাথে এও যদি এরকম একটা ডাম্প করে এখান থেকে যায়, দেন আমরা এটারে এখান থেকে ধরবো, উপরের দিকে আমরা আমাদের টার্গেট টিপি রাখার চেষ্টা করব। তো আপাতত তো উপরের দিকে আমরা চেষ্টা করব। তো এ পর্যন্তই। Thank you very much আমাদের সাথে থাকার জন্য। আপনারা আমাদের ভিডিও পছন্দ হইলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, যাতে তারা কিছুটা শিখতে পারে আমাদের অ্যানালাইসিস দেখে এবং তারাও নিজেরা যাতে ফাইন্যান্সিয়ালি স্বাবলম্বী হতে পারে। তো আজকে আসি, টাটা।